নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ আবারও চলে এসেছি আমার প্রিয় শহর Medinipur এ। আজ এই শহরের এমন এক আড্ডা মারার ঠেকের ঠিকানা দেবো তোমাদের, যেখানে সন্ধেবেলা বন্ধু বা প্রিয় মানুষের সাথে দারুণ আড্ডা জমাতে পারবে। আর আড্ডায় সঙ্গ দিতে থাকছে ফাটাফাটি স্বাদের নানান খাবার। প্রতিটা খাবারের স্বাদ এতটাই সুন্দর যে বলে বলে যে কোনো বড় ব্র্যান্ডকে টেক্কা দেবে। আর দাম একদম পকেট ফ্রেন্ডলি। তোমরা অ্যাম্বিয়েন্স দেখতে দেখতে আমাকে জানিও যে তোমরা কে কোথা থেকে দেখছো, তাহলে আমি বুঝতে পারবো আমি রোজ রোজ এত ভালোবাসা কোন কোন জায়গা থেকে পাচ্ছি। আগের ভিডিও থেকে পাঁশকুড়ার বিকাশ এবং উড়িষ্যার মানসীর জন্য রইল আমার তরফ থেকে ভুড়ি ভর্তি ভালোবাসা। আর যারা যারা Medinipur থেকে দেখছো, Medinipur কে ভালোবাসলে কমেন্টে I love Medinipur লিখতে ভুলো না। কেমন লাগলো অ্যাম্বিয়েন্সটা? দারুণ না? এখানে কিন্তু একটা ওপেন কিচেনও আছে, যেখানে খাবার কিভাবে তৈরি হচ্ছে সবই বসে বসে দেখতে পাবে। দেখলাম আমাদের অর্ডার করা খাবারগুলো আমাদের চোখের সামনেই রেডি হচ্ছে। কিছু সময়ের মধ্যেই টেবিলে চলে এসেছিল অর্ডার করা খাবারগুলো। আমরা বেশ অনেক কিছুই অর্ডার করে ফেলেছিলাম, যেমন steam chicken momo, chicken sandwich, ছিল chicken popcorn loaded combo, chicken wings আর জিঞ্জার বার্গার। আর এত কিছু খেতে গিয়ে যাতে গলায় আটকে না যায় তাই নিয়েছিলাম একটা ভার্জিন মহিতো, সাথে একটা ফ্র্যাপে। কফি দিয়ে গলা ভিজিয়ে সন্ধ্যের খাওয়া শুরু করেছিলাম। দারুণ খেতে ছিল কফিটা। এরপর চিকেন স্যান্ডউইচ হাতে নিয়ে খুলে দেখলাম স্টাফিং বেশ অনেকটাই রয়েছে। আর খেয়ে দেখলাম যেমন সুন্দর দেখতে তেমনই ফাটাফাটি স্বাদ। মনটা জাস্ট ভরে গেছিল। দেখতেই পাচ্ছ খাওয়ায় এতটাই মশগুল ছিলাম যে মুখে পুরো সেপটে সুপটে গেছে। সঞ্জুরও বেশ ভালো লেগেছে স্যান্ডউইচটা, তাড়িয়ে তাড়িয়ে এনজয় করছিল। তারপর চেখে দেখার পালা ছিল চিকেন মোমোর। ঢাকা খুলতেই মোমোর রূপ দেখেই মন ভরে গেছিল। তারপর হাতে তুলে ভেঙে দেখলাম এটাতেও বেশ পুর ঠাসা। দেরি না করে চাটনিতে ডুবিয়ে সোজা মুখে। মোমোটা দেখে যেমন একটা অথেন্টিক টিবেটিয়ান ফিল পাচ্ছিলাম, খেয়েও নিরাশ হতে হয়নি। দারুণ ছিল, সফট অ্যান্ড জুসি। আমাদের দুজনেরই এটা দারুণ লেগেছিল, সেটা এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছো। সন্ধেবেলা এরকম মোমো পেলে আর সত্যি কিচ্ছু লাগে না। তোমরা কারা কারা মোমো খেতে ভালোবাসো নিচে কমেন্টে জানিও। মোমো শেষ করেই হাতে তুলে নিয়েছিলাম চিকেন উইংস, একদম কেএফসি স্টাইলের। তবে টেস্ট সেখানের থেকে এটা অনেকটাই বেটার ছিল। ওপরে ক্রিস্পি আর ভেতরে জুসি, ফাটাফাটি কম্বিনেশন। বাই the way, আমরা যেখানে এত সুন্দর একটা সন্ধে কাটাচ্ছিলাম সেই জায়গাটার নাম এনিবেলি। হ্যাঁ, ঠিকই শুনছো, the big fat বেলি নয় কিন্তু, এটা এনিবেলি। এদের কিন্তু খড়গপুরেও একটা টেক ওয়ে কাউন্টার আছে, যেখান থেকে আমি বহুবার খাবার বাড়িতে অর্ডার করেছি। ভীষণ পছন্দের জায়গা এটা আমাদের। এবার যেহেতু Medinipur শহরে এসেছি তাই ঠিক করে নিয়েছিলাম সন্ধেটা এখানেই কাটাবো। এনিবেলি Medinipur এ রয়েছে জর্জ কোর্টের একদম কাছেই। এরপর হাতে তুলে নিয়েছিলাম চিকেন পপকর্ন কম্বোটা। ফ্রেঞ্চ ফ্রাইজ আর চিকেন পপকর্নের ওপর মেয়োনিজ দিয়ে গার্নিশ করা ছিল। খেতে জাস্ট অসাধারণ ছিল এটা। মেয়োনিজ লাগিয়ে পপকর্ন মুখে পুড়তেই যেন মেয়োনিজের একটা বার্স্ট হচ্ছিল মুখের ভেতরে। কোকে গলা ভিজিয়ে ফ্রেঞ্চ ফ্রাইজকে কেচাপ মাখিয়ে কিছুটা খেয়েছিলাম। হ্যাঁ, এটাও ভালোই ছিল খেতে।
এটা হচ্ছে এনিবেলি স্পেশাল চিকেন জিঞ্জার বার্গার। আজকে আমি তোমাদেরকে শেখাবো যে বার্গার কীভাবে খেতে হয় এক্স্যাক্টলি। আমরা কিন্তু যেটা খেয়ে আসছি সেটা কিন্তু আসলে ভুল, মানে ভুল নিয়ম। মানে আমরা যখন খাই দেখবি মানে খেতে গিয়ে সব পড়ে যায়, বাট ওটা কিন্তু আমরা ভুল খাই। আজকে তোমাকে শেখাবো যে বার্গারটা কীভাবে খেতে হয়। আমরা খাই কীভাবে, এমনি করে এমনি করে কামড়াই, বাট আসলে বার্গারটাকে উল্টে নিতে হয়। উল্টে নিয়ে হুম একটুও বেরোবে না, ভালো দিয়ে বার্গারটা জাস্ট মারাত্মক ছিল। আর তোমাদের বার্গার খাবার ফান্ডাটাও শিখিয়ে দিলাম, কমেন্টে জানিও আগে এই পদ্ধতিটা জানতে কিনা। মোহিতটা কেমন খেতে সেটা তোমরা ওর মুখ থেকেই শুনে নাও।
আলাদাই ভালো খেতে এটা।
সব মিলিয়ে আমাদের সেদিনের সন্ধ্যেটা দারুণ কেটেছিল। আমাদের শহরে তো অনেক ব্র্যান্ডের দোকান ছড়িয়ে আছে, আর ভিতরেই রয়েছে এরকম ছোটখাটো কিছু প্রচেষ্টা, কিছু স্বপ্ন, যেসব ঠিকানায় খাবারের কারিগরিও দেখা যায়, সাথে পকেটের ব্যথাও হয় না। এনিবেলের এই আউটলেটে এসে প্রথমেই আমার যেটা মনে হয়েছে, সন্ধেবেলার আড্ডা দেওয়ার জন্য পারফেক্ট জায়গা, সাথে খাবার তো দুর্দান্ত ছিলই, সেটা তো তোমরা দেখলেই। তাহলে চলে এসো এখানে একটা ক্রিস্পি অ্যান্ড টেস্টি সন্ধে কাটাতে। সো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে আমার এই ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দিয়ে যেও। দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।